হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো clean code নিয়ে। আসলে যখন আমরা কোনো কোডিং করি, আমরা আসলে নতুন শেখা অবস্থায় যে কোডিংটা করি, দেন আমরা যখন কোম্পানিতে কোনো প্রজেক্ট করব তখন আমাদের clean code বিষয়টা আমাদেরকে নোট রাখতে হবে, মানে মাথায় রাখতে হবে। clean code বিষয়টা হচ্ছে ভেরিয়েবল। দেখেন এখানে আমি একটা প্রজেক্ট করছি, সেটা হচ্ছে বাইসেলের কোনো একটা নোট, এটা এসকিউলাইট ইউজ করছি, আসলে অফলাইন ডাটাবেজের যে রুম ডাটাবেজ ইউজ করা হয়েছে আর কি। তো এইখানে একটা বিষয় খেয়াল করে দেখেন যে ফার্স্ট টাইম এখানে একটা বাটন ইউজ করা হয়েছে, ফার্স্ট টাইম এখানে একটা লোটো অ্যানিমেশন ইউজ করা হয়েছে। এখন এই অ্যানিমেশনের ভেরিয়েবলটা কি ধরবো, এখানে অ্যানিমেশন ভিউ নামে দিয়েছি, বাট এইখানে যদি আপনি জাস্ট মাত্র এ আইডি দিয়ে ধরে রাখতেন তাহলে আপনার এই কোডটা যখন অন্য কেউ দেখবে তখন সেটা কিন্তু বুঝতে সমস্যা হবে। তো ফার্স্ট টাইমে আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে যে কোনো ভেরিয়েবলের মানকে, মানে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করব সেই বিষয়ে ভেরিয়েবল ওই বিষয়ে যেন ভেরিয়েবলটা দিতে পারি, তাহলে আমাদের যে কোনো কোড এক বছর হোক অথবা আমাদের কোডটা যখন অন্য কেউ দেখবে সে খুব সহজেই বুঝতে পারবে। এই জিনিসটা আমাদের খুব সহজে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথাটি হচ্ছে মেইনটেন্স। একটা প্রজেক্ট যখন আপনি একটা কোম্পানিতে যখন একটা প্রজেক্ট করতে দেওয়া হয় তখন কিন্তু অবশ্যই একটা কোনো বড় প্রজেক্ট হাতে নেওয়া হয় এবং সেই প্রজেক্টটাকে অবশ্যই আপনাকে মেইনটেন্সের যে বিষয় সেগুলো দিক খেয়াল রাখতে হবে। যেমন আপনি এমন কোনো একটা কাজ করবেন না যে এই কাজটাতে আপনাকে বারবার রিপিট করতে হয়, এই দিকটা খুব ভালোভাবে খেয়াল রাখবেন, কারণ রিপিটেড কাজ ডেভেলপারের জন্য খুব বিরক্তকর এবং কোম্পানির জন্য ব্যয় সাপেক্ষ, এতে সময় ব্যয় দুটি খুব বেশি লাগে আর কি। এই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে। তৃতীয় যে বিষয়টি হচ্ছে, তৃতীয় বিষয়টিকে আপনাকে মাথায় রাখতে হবে টেস্টের বিষয়। আপনি একটা সফটওয়্যার একটা কাজ করতেছেন, ধরুন এখানে আমি একটা বাটনের কাজ করছি, যেমন বাটন, এই বাটনের আইডি দিয়েছি বাই আইডি, এখানে যদি হচ্ছে এটা হচ্ছে মেইন অ্যাক্টিভিটির ডাটা, তো একটু এটা আমি মেইন অ্যাক্টিভিটিতে চলে যাই। মেইন অ্যাক্টিভিটিতে গিয়ে এখানে বাটন, এই যে button submit button, button buy, তো এই বাই বাটনে যখন আমি ক্লিক করব, এই বাই বাটনের কোড অবশ্যই একটু ওয়েট দেখি, বাই বাটনের কোডগুলো একটু এখানে এখানে যখন আমরা পরিচয় করে দিই, পরিচয় পর্ব ভেরিয়েবলগুলোকে, তখন সাধারণত অন্য কোনো একজনকে আইডির নামটা ধরিয়ে দেই, এটা সাধারণত আমাদের ভুল হয়ে থাকে। তো আমি যখন একটা প্রজেক্ট করবো, এই প্রজেক্টটা যখন যদি আমরা কিছু দূর করার পর একটা টেস্ট না করি তাহলে সাধারণত আমাদের প্রথমে ভুল হয়ে থাকবে এবং বিভিন্ন ধরনের ইরোর চলে আসবে। এই জিনিসটা আমাদের খুব মানে নিজেকে খেয়াল রাখতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের যখন বড় বড় কোড ব্লক করব ভেঙে ভেঙে করা হচ্ছে, যে ফাংশনের কাজগুলো সেগুলো আমাদের কোডগুলো বারবার লেখার প্রয়োজন হয়, সেই কোডগুলো যেন আমরা বারবার না লিখে সেটা আমরা ফাংশনালি কাজ করে থাকি। যেমন এখানে এই প্রজেক্টের ক্ষেত্রে আমি যেমন রিসাইকেল ভিউ ইউজ করছি, তো এখানে যেমন মাই অ্যাডাপ্টর ইউজ করা হয়েছে, তো রিসাইকেল ভিউর ক্ষেত্রে আপনাদের এমন কোনো কোড ইউজ করতে হবে যে যা ডাটা কিংবা ফাংশন, সাধারণত কোনো যখন অবজেক্ট ক্রিয়েট করা হয় যে বিষয়টাকে, সেটা যেন আমাদের বারবার করতে না হয়, এই বিষয়টাকে আমার খেয়াল রাখতে হবে। যেমন ডাটাবেস যে মেইনটেন্যান্সের কাজগুলো করেছে, এক জায়গায় ডাটাবেস ক্রিয়েট করছি, এটা কোনো অন্য কোনো জায়গায় বারবার ক্রিয়েট করা লাগবে না। আর এখানে যে রিসাইকেল ভিউটা ইউজ করছি, সেখানে রিসাইকেল ভিউটা আমি চাইলে অন্যান্য অ্যাক্টিভিটিতেও ইউজ করতে পারবো, যদি ওই সেম পরিমাণ ডাটা আমি গেট করতে চাই, তাহলে এখানে আমাকে বারবার কোড লিখতে হচ্ছে না, মানে একটা কোড দিয়েই আপনি সবগুলো কাজ একসাথে করতে পারবেন।
আবার কিছু কিছু কোডার রয়েছে যারা আসলে নিজেকে একটু ওভার স্মার্ট মনে করে, যে অনেকেই কোড হচ্ছে লেখার সময় নিজের কারিশমা দেখানোর জন্য ইচ্ছে করে, যে মানে এমনভাবে কোড করে যে সে তো নিজেও বুঝতে পারে না পারে না সে মানে অন্যজনও তার কোড বুঝতে পারে না, এবং কি কয়েক মাস পর সে তার নিজের প্রজেক্ট নিজেই বুঝতে পারে না। তো এই কাজটা আমাদের করা যাবে না। আর তৃতীয় যে বিষয়টা হচ্ছে, লাস্টে যে পর্যায়ে কথাটা বলবো সেটা হচ্ছে, আমরা সাধারণত যখন অ্যান্ড্রয়েডের প্রজেক্ট করি, এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট করার ক্ষেত্রে আমাদের ডাটাবেজের যে বিষয়টা, মানে থার্ড পার্টি প্যাকেজগুলো যে ইউজ করে থাকি, যেমন থার্ড পার্টি প্যাকেজ কিছু ক্ষেত্রে ভালো হয়, আবার কিছু ক্ষেত্রে কিন্তু ভালো হয় না। তো আপনি কোন প্যাকেজ ব্যবহার করতেছেন তার উপর ডিপেন্ড করবে। যদি কোনো ট্রাস্টেড কোনো ইয়া থেকে, মানে আমাদের গিটহাব থেকে যে আমরা প্যাকেজগুলো নিয়ে থাকি বা লাইব্রেরিগুলো ইমপ্লিমেন্ট করে থাকি, সেগুলো যদি ট্রাস্টেড হয়, মানে নিঃসন্দেহে ভালো কিছু হয়, তাহলে আপনাকে এইগুলো প্যাকেজগুলো মানে একটু দেখে শুনে ইউজ করতে হবে, যাতে পরবর্তী সময়ে এগুলো কোনো সমস্যা হয় না হয় আর কি, ভুল যাতে না হয়। তো আমার একটা প্রজেক্টের বা আমার একটা অ্যাপসের সাথে আমাদের আপনাদের পরিচয় করাই দেই। এখানে যে অ্যাপসটা আপনি যদি কষ্ট করে গুগল প্লে স্টোরে যাবেন, ক্যাপশন স্ট্যাটাস বাংলা লিখে সার্চ দেবেন, এখানে একটি অ্যাপস শো হবে। সেটা হচ্ছে যে প্রথমে যে অ্যাপসটা চলে আসছে, এই অ্যাপসটা, এটা হচ্ছে আমার নিজের বানানো অ্যাপস। আপনি চাইলে অ্যাপসটা ইনস্টল করতে পারেন, দেখে নিতে পারেন, একটা রিভিউ অবশ্যই দিয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট।